হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার ফরিদপুরের ফরিদাব লোকের মাঝে কথা হলো কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন বিবি বরের বাপ বললো তাদের যত পারবে খাবে বাসে এলো বরযাত্রী বর এলো জিতে বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সাদার চেপে লুচি বুঁদিয়া মাছ মাংস মিষ্টি দানা যে বা যত পারবি খাবি নাই খো মানা পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে আধা পাতে আধা হাতে রেখে বললো উঠে হলুদ মেয়েকে সাবান হাতে গোসুল খানায় যা ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেনিয়া বেটির বাপ এলো মদনী সে ইমাম সাহেব চলে এলো বসল নির দেখা দেখি মাথায় টুপি দিল সকলেতে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি ওয়ে মুসলমান টাকা লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পেপ গুনে হেসে হেসে গুণার শেষে হাসি মুখে উঠল ধরে কেসে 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 রাগু উঠালো কারণ লোকটা ফেলে দিল রাখো না খোব সবার মাথে বেশিরভাগ করে জোড়হা বলে করোনা অপমান রাখো আমার বাপ এক ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও না খো ব্যথা শুনলো না খো বরের বাপ উঠে পড়লো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মরে জন্ম দিয়ে এত অপমান নিজের চোখে দেখে বলে রাখো না প্রাণ বিশের বোতল হাতে নিয়ে খেলোকে দেখে দে গিলে নিল মরে গেলো বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকে এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কোটে লুচি বুন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরলো কেন সমাজ জবাব দিন আজ ফরিদা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে বন সমা তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরিদা শ্বশুর বাড়ি পড়বে কানে গোমা তুমি জবাব দেও খুলো কেন চোল আজ ফরিদা শ্বশুরবাড়ি নামবে ভাবির কোলে সমা তুমি জবাব দাও কবর কেন দিলে ফরিদারি মতো শত কত দেখো বন সমাজের কৃতি দেখে সে দিল জীবন এর জন্য কে হবে বন্ধুগণ এর জন্য কে বাদাই হবে বন্ধুগণ চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্প